Air India flight AI171-এর যে দুর্ঘটনাটা ঘটল সম্প্রতি, মানে আহমেদাবাদে, সেটা নিয়েই আজ আমরা একটু কথা বলবো। খুবই মর্মান্তিক একটা ঘটনা।
হ্যাঁ, ভয়ঙ্কর খবর।
আমাদের কাছে বেশ কিছু রিপোর্ট এসেছে, মানে খবরের কাগজের প্রতিবেদন, কিছু প্রত্যক্ষদর্শীর কথা, আবার তদন্তের প্রাথমিক কিছু তথ্যও আছে। তো এই সব মিলিয়ে আমরা একটু বোঝার চেষ্টা করব যে ঠিক কি ঘটেছিল, মানে তদন্ত এখন কোন পর্যায়ে আছে আর এর প্রভাবটা ঠিক কতটা গভীর।
ঠিক, শুরু করা যাক তাহলে।
ঘটনাটা তো 12ই জুন 2025-এর, তাই না? এয়ার ইন্ডিয়ার একটা Boeing 7878 Dreamliner, tail number ছিল VTANB।
হ্যাঁ, ড্রিম লাইনার।
আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল এয়ারপোর্ট থেকে লন্ডনের গ্যাটউইকের দিকে যাচ্ছিল। কিন্তু টেক অফের একদম কয়েক মিনিটের মধ্যেই মানে প্লেনটা ক্র্যাশ করে।
আর ক্র্যাশটা করল সোজা গিয়ে আহমেদাবাদের বিজে মেডিকেল কলেজের হোস্টেল বিল্ডিংয়ের উপর, খুব খারাপ সময়ে।
হ্যাঁ, সেটাই, মানে তখন নাকি হোস্টেলে লাঞ্চ চলছিল, অনেক ছাত্রছাত্রী, ডাক্তাররা ছিলেন।
উফ, টেক অফের ঠিক পরেই এরকম একটা ঘটনা, বিশেষ করে 777-এর মতো এত আধুনিক একটা বিমানে, এটা কিন্তু বেশ ভাবনার বিষয়। মানে সাধারণত তো এই পর্যায়টা বেশ নিরাপদ ধরা হয়।
বিমানে মোট লোক ছিলেন 242 জন, মানে যাত্রী আর ক্রু মিলিয়ে। আর আশ্চর্য ব্যাপার হচ্ছে, এই ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে মাত্র একজন বেঁচে ফিরেছেন, বিশ্বাস কুমার রমেশ, একজন ব্রিটিশ ভারতীয় নাগরিক।
হ্যাঁ, শুনেছি উনি নাকি সামান্য আঘাত নিয়েই নিজে হেঁটে বেরিয়ে এসেছেন ধ্বংসস্তূপ থেকে। অবিশ্বাস্য।
সত্যি, কিন্তু বাকি 241 জন যাত্রী এবং ক্রু সবাই মারা গেছেন।
শুধু বিমানের লোকই নন, মাটিতেও তো অনেকে, মানে হোস্টেলে থাকার কারণে। সংখ্যাটা ঠিক কত?
হ্যাঁ, মাটিতেও অন্তত 38 থেকে 33 জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। এর মধ্যে ছজন ডক্টর আর চারজন মেডিকেল ছাত্র আছেন।
তার মানে মোট মৃতের সংখ্যা দাঁড়াচ্ছে প্রায় 279 বা তারও বেশি হয়তো। ভাবা যায় না।
একটা ভিডিওর কথাও শোনা যাচ্ছে, মানে যেখানে দেখা যাচ্ছে বিশ্বাস কুমার রমেশ বেরিয়ে আসার একটু পরেই একটা বিরাট বিস্ফোরণ হচ্ছে প্লেনটায়।
হ্যাঁ, ওই ভিডিওটা নাকি অনেকেই দেখেছেন। মানে জ্বলন্ত ধ্বংসাবশেষ থেকে বেরিয়ে আসার পরেই বিস্ফোরণটা হয়। কি ভয়ঙ্কর দৃশ্য।
এখন তো আসল প্রশ্ন, কেন ঘটল এই দুর্ঘটনা? তদন্ত কি বলছে? মানে প্রাথমিক পর্যায়ে কিছু জানা গেছে?
দেখুন, তদন্তকারীরা কিন্তু বেশ দ্রুত কাজ করছেন। মানে দুটো ব্ল্যাক বক্সই, ফ্লাইট ডেটা রেকর্ডার আর ককপিট ভয়েস রেকর্ডার, ওগুলো উদ্ধার করা গেছে।
ওহ আচ্ছা, এটা তো খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, খুবই। ভারতের যে সংস্থা তদন্ত করে, মানে AAIB, তারা ইউকে আর ইউএসএ তদন্তকারী সংস্থার সাথে একসাথে ডেটাগুলো বিশ্লেষণ করছে।
তো এই বিশ্লেষণে প্রাথমিক কিছু পাওয়া গেছে?
একটা বেশ ইন্টারেস্টিং জিনিস কিন্তু সামনে এসেছে। সেটা হলো র্যাম এয়ার টারবাইন, মানে RAT, ওটা নাকি সক্রিয় হয়েছিল।
র্যাম এয়ার টারবাইন, সেটা কি?
ওটা হলো একটা ছোট টারবাইন, বিমানের নিচে থাকে। এটা তখনই বেরিয়ে এসে কাজ শুরু করে যখন বিমানের মেইন পাওয়ার সোর্স, মানে ইঞ্জিন বা ইলেকট্রিক্যাল সিস্টেম পুরোপুরি ফেল করে যায়। বাতাসের ধাক্কায় ঘুরে এটা ইমার্জেন্সি পাওয়ার জেনারেট করে। তো ইলেকট্রিক্যাল ফেলিওর।
দুটো ইঞ্জিন একসাথে ফেল করা, 787 ড্রিমলাইনারের মতো প্লেনে, এটা তো বেশ অস্বাভাবিক লাগছে।
ঠিক, খুবই অস্বাভাবিক। তাই অন্য কিছুও দেখা হচ্ছে।
যেমন?
যেমন ধরুন, টেক অফের পর ল্যান্ডিং গিয়ার বা ফ্ল্যাপগুলো ঠিকঠাক গুটিয়ে নেওয়া হয়েছিল কিনা, মানে রিট্রাক্ট করা যাকে বলে।
ও আচ্ছা, সেটা না করলে কি হতে পারে?
যদি ল্যান্ডিং গিয়ার বা ফ্ল্যাপস নামানোই থাকে টেক অফের পর, তাহলে সেটা বাতাসে অপ্রচণ্ড বাধা বা ড্র্যাগ তৈরি করে। এর ফলে বিমানের গতি কমে, নিয়ন্ত্রণ করা কঠিন হয় আর ইঞ্জিনের ওপর প্রচণ্ড চাপ পড়ে। জ্বালানিও বেশি লাগে।
তার মানে যদি ইঞ্জিনে অন্য কোনো সমস্যা আগে থেকেই থেকে থাকে, তাহলে এই অতিরিক্ত ড্র্যাগ
হ্যাঁ, পরিস্থিতিকে আরও অনেক বেশি জটিল করে তুলতে পারে। এটাও একটা গুরুত্বপূর্ণ দিক যা তদন্তকারীরা খতিয়ে দেখছেন।
এই প্রাথমিক তথ্যের পর কর্তৃপক্ষ কি কোনো ব্যবস্থা নিয়েছে, মানে সেফটির জন্য?
অবশ্যই। ভারতের ডিজিসিএ, মানে Directorate General of Civil Aviation, তারা কিন্তু সব বোয়িং 787 ড্রিম লাইনারের উড়াই আপাতত বন্ধ রেখেছে, গ্রাউন্ডেড।
সব 787, বাহ!
হ্যাঁ, যতক্ষণ না দুর্ঘটনার কারণ পরিষ্কার হচ্ছে, ততক্ষণ এই বিমানগুলোর engine, fuel control system, flap, landing gear সবকিছু জরুরি ভিত্তিতে পরীক্ষা করা হবে।
এয়ার ইন্ডিয়ার চেয়ারম্যান কি বলছেন?
এন চন্দ্রশেখরন, উনি তো খুবই মর্মাহত। বলেছেন এটা তার কেরিয়ারের সবচেয়ে দুঃখজনক ঘটনা। উনি আরও নিরাপদ এয়ারলাইন তৈরির ওপর জোর দিয়েছেন। সত্যি বলতে কি, গত 10 বছরে ভারতে এত বড় বিমান দুর্ঘটনা আর ঘটেনি।
এখন তাহলে অপেক্ষা শুধু ব্ল্যাক বক্সের পুরো ডেটা আসার, তাই তো? সেটাই আসল কারণটা বলতে পারবে।
একদম। ডেটা অ্যানালিসিস শেষ হলেই ছবিটা পরিষ্কার হবে।
আর অন্যদিকে ওই শনাক্তকরণের কাজটাও চলছে নিশ্চয়ই, ডিএনএ বা ডেন্টাল রেকর্ড দিয়ে। পরিবারগুলোর জন্য এটা যে কি কঠিন সময়।
হ্যাঁ, সে কাজটাও চলছে। খুবই বেদনাদায়ক প্রক্রিয়া। এই ঘটনাটা আসলে শুধু টেকনিক্যাল ফেলিওরের প্রশ্ন তুলছে না।
ঠিক।
এটা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমরা কতটা ইন্টারকানেক্টেড, মানে একটা দুর্ঘটনা কিভাবে দেশের গণ্ডি ছাড়িয়ে এত মানুষের জীবনকে প্রভাবিত করতে পারে।
ঠিক তাই।
ব্ল্যাক বক্সের তথ্য তো কারণটা বলবে, কিন্তু প্রশ্নটা থেকেই যায়, এত অত্যাধুনিক প্রযুক্তি, এত অটোমেশন, তারপরেও কেন এমন বিপর্যয় আটকানো গেল না? এটা কি শুধু ওই সংশ্লিষ্ট প্লেনটার রক্ষণাবেক্ষণের গাফিলতি ছিল, নাকি 787 মডেলের ডিজাইনই কোনো সমস্যা আছে যা আগে ধরা পড়েনি?
এই প্রশ্নগুলোর উত্তর পাওয়াটা খুব জরুরি, মানে ভবিষ্যতের জন্য।
একদম। ভবিষ্যতে নিরাপত্তা নিশ্চিত করতে হলে এই গোড়ার প্রশ্নগুলোর উত্তর পেতেই হবে। সেটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।